পয়লা বৈশাখের জন্য একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে আমি শুধু ইয়াররিংটা আর কি পরিনি, মোটামুটি অল ওভার ড্রেস পরে, নতুন জামা কাপড় পরে একদম মানে এমনি রেডি। শুধুমাত্র এবারে ইয়াররিংটা পরবো। আর আমার যে সোনার বাবা, সেও রেডি। সে এখন কি করছে সবাই দেখো, সেটা হচ্ছে এই যে সে এখন ওর জামার এই এটা নিয়ে ও এখন এইসব ট্যাগটা নিয়ে এখন মুখে দিচ্ছে। ও যা জিনিসপত্র যা মানে যা দেখতে পায় সবই মুখে দেয়। ও মানে লোকে আমাকে বলবে এমনি আমি ওকে খেতে দিই না আর কি, এরকম আর কি বিষয়। তো যাই হোক, এই যে তার আউটফিট আজকে। এখনও জুতোটা পরানো বাকি আছে, আর একটা টিপ পরানো বাকি আছে, আর আবার ইয়াররিংটা পরা বাকি আছে, ব্যাস। তারপরে একদম রেডি আমরা বেরোনোর জন্য। তো বাকি ভিডিওটা পরে হবে, বেরিয়ে আমরা কোথায় ঘুরতে গেলাম, কী কী করলাম, সেটা আমি পরে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো। বাই।